আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. আলহামদুলিল্লাহ। দারসুল আহকামের গত পর্বে আমরা আলোচনা করেছিলাম শারী পরিভাষার জিহাদ। এটার দুইটা প্রধান উপাদান আছে, দুইটা প্রধান অংশ, যে দুইটা একসাথে না থাকলে সেটা পারিভাষিক অর্থে জিহাদ হয় না। আর যদি এই দুইটার কোনো একটা থাকে তাহলে সেটা অন্য প্রকার কিতাল হতে পারে, কিন্তু পারিভাষিক অর্থে কিতাল হবে। এই বিষয়টাই আমরা আরেকটু স্পষ্ট করব। গতকালকে আমরা আলোচনা করেছিলাম শর্ত এবং সাবাব, দুইটা বিষয় নিয়ে। সংক্ষেপে বললে শর্ত হচ্ছে, উদাহরণ দিয়ে আমরা বলছি যে সলাত আদায় করা ফরজ। সলাত আদায় করার জন্য উজু করা বা তহারাত অর্জন করা ফরজ। উজু না করলে সলাত আদায় করা যায় না, যাবে না। আর তবে উজু করলে সলাত আদায় করাটা বাধ্যতামূলক নাও হতে পারে। কারণ আপনি দেখা গেল যে জোহর সলাত একটা সময় পড়বেন, আপনি সকাল 10টায় উজু করছেন, 10টার সময় উজু করার পরেই আপনি সলাত আদায় করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক না। কারণ এখন সলাত ফরজ হওয়ার মতো কোনো উপাদান নাই, অর্থাৎ সলাত ফরজ হয় নাই, ফরজের সময় হয় না। তাহলে এখানে একটা জিনিস হচ্ছে সংশ্লিষ্ট হুকুম, আরেকটা হচ্ছে মূল হুকুম। এই মূল হুকুমটা হচ্ছে ধরেন সলাত, আর সংশ্লিষ্ট হুকুমটা হচ্ছে ওযু বা তহারাত। তাহলে আমরা এটা সংজ্ঞা এভাবে সংক্ষেপে মনে রাখতে পারি যে মূল হুকুম পালন করার জন্য সংশ্লিষ্ট হুকুমটাও পালন করতে হবে। সংশ্লিষ্ট হুকুমটা পালন না করলে মূল হুকুমটা পালন করা যাবে না। তবে শুধু সংশ্লিষ্ট হুকুমটাও যদি আমি কখনো এমনিতেই পালন করি, তখন মূল হুকুমটা পালন করা জরুরি হয় না। যদি মূল হুকুম পালন করার জন্য অন্য কোনো হুকুমের মাধ্যমে ফরজ না হয়।
আশা করি বিষয়টা দুই দিক থেকেই মনে রাখবেন, কারণ এগুলো আবার একই রকম অনেক পরিভাষা আছে যেগুলো সামনে আসবে, এজন্য আমি দুইটা দিকই উল্লেখ করছি। ঠিক একইভাবে সাবাব বা কারণ, কারণ হচ্ছে মূল হুকুম, একটা মূল হুকুম আছে সেটা হলো জিহাদ, আর এটার একটা কারণ আছে, কারণ সংঘটিত হইলে ওটাকে বলে সাবাব। যেমন কাফেররা আক্রমণ করলে জিহাদ করতে হবে, কাফের আক্রমণ না করলে জিহাদ করতে হবে না। এই যে বিষয়টা, জানাজা, কেউ মারা গেলে, কোনো মুসলিম মারা গেলে তার জন্য জানাজা সলাত আদায় করতে হবে, কেউ মারা না গেলে কিন্তু জানাজা সলাতের হুকুম এখানে প্রযোজ্য হয় না। তাহলে সংশ্লিষ্ট বিষয়টা অর্জন করতে হবে, সংশ্লিষ্ট বিষয়টা পাওয়া গেলে মূল হুকুমটা পালন করতে হবে, আর সংশ্লিষ্ট বিষয়টা পাওয়া না গেলে মূল হুকুমটা পালন করতে হবে না, বা মূল হুকুম পালন করাটা ফরজ না। এই শর্তে, অন্য কোনো দলিল থাকলে সেটা ভিন্ন কথা। এটা হচ্ছে শর্ত এবং সাবাব। তো আমরা শর্ত নিয়ে আলোচনা করেছিলাম যে কাফিরদের কাছে ইসলামের দাওয়া পেশ করা, ইসলামী কর্তৃপক্ষ সে দাওয়াত দিবে এবং তাদের কাছে ইসলামী কর্তৃপক্ষ কাফিরদের কাছে তিনটি বিকল্প প্রস্তাব দিবে। হয় ইসলাম গ্রহণ করবে, নয় জিম্মার অধীনস্থ হও, ইসলামী রাষ্ট্রের অধীনস্থ হও, নিজের ধর্মে থেকেই। কিছু শর্ত আছে এক্ষেত্রে, সেটা মেনে চলতে হবে, কিছু নিয়ম কানুন আছে। যদি এর কোনো একটা তারা না মানে তবে তখন তাদের সাথে যুদ্ধ হবে। এখন শর্ত পূরণ নিজের পক্ষ থেকে করতে হবে, যে আমল করবে ইসলামী কর্তৃপক্ষ এটা আমল করবে, এটা এই শর্ত পূরণ তাদেরই করতে হবে। আর এই শর্ত পূরণ করার জন্য যে পরিমাণ শক্তি সামর্থ্য দরকার সেটাও অর্জন করতে হবে, নাহলে তো আপনি শর্ত পূরণ করতে পারবেন না। আপনি কাউকে তো, আপনার যদি ক্ষমতা না থাকে, আপনি তো ইসলামী রাষ্ট্রের যদি ক্ষমতা না থাকে, তা অনুরূপ আরেকটা রাষ্ট্রকে বা আরেকটা কুফরি রাষ্ট্রকে যদি সে বলে যে তুমি আমার অধীনস্থ হও, এর কি কোনো মূল্য আছে? যদি তার ক্ষমতা না থাকে কোনো মূল্য নেই। এটা মানে শুধু মৌখিক কোনো বিষয় না, এটা হচ্ছে বাস্তব শক্তি বা ক্ষমতা অর্জন করার ব্যাপার আছে। তাহলে ইসলামী রাষ্ট্র প্রয়োজন আছে এবং শক্তিশালী ইসলামী রাষ্ট্র প্রয়োজন আছে। এখন হয়তো পৃথিবীতে ছোট্ট একটা দুর্বল ইসলামী রাষ্ট্র আছে, কিন্তু তার কিন্তু সেই ক্ষমতা নেই। এই মুহূর্তে আফগানিস্তানে কি সেই ক্ষমতা আছে যে অন্য কোনো কুফরি রাষ্ট্রকে সে আসলে এরকম আলটিমেটাম দিতে পারবে? আসলে পারবে না, এজন্যই সে করতেছে না। এটা কিন্তু বাস্তব। তাহলে একটা শক্তিশালী ইসলামী রাষ্ট্রই কেবল শর্ত পূরণের মাধ্যমে কাফিরদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পারে।
এটা হলো একটা দিক, এর মাধ্যমে শত্রু নির্ণয় করা যায়। আরেকটা দিক কি? সাবাব বা আসবাব। আসবাব যদি দেখা যায়, তখন আসবাব দেখা দিলে তখন আর দাওয়াত বা ওই যে বিকল্প প্রস্তাব উপস্থাপন, আলটিমেটাম, এগুলোর কোনো বিষয় নেই। কাফেররা যদি মুসলিমদের উপর আক্রমণ করে, এটা হচ্ছে প্রথম সাবাব। কাফেররা যদি মুসলিমদের উপরে আক্রমণ করে, তাদের ভূমি দখল করে, তাদের উপর নির্যাতন করে, তাদের উপর আগ্রাসন চালায়, তবে এটাকে প্রতিরোধ করতে হবে যার যতটুকু সামর্থ্য আপনার তখন। ইসলামী রাষ্ট্র থাক বা না থাক, মুসলিমরা সেখানে এটা ব্যক্তিগতভাবে হোক কিংবা সামষ্টিকভাবে হোক, এটা তানজিম বা জামার মাধ্যমে হোক কিংবা এটা রাষ্ট্র হোক, কাফেররা যদি আক্রমণ করে, এই কাফেরদের পক্ষ থেকে যদি এই সাবাব তৈরি হয়, এই কারণ যদি তৈরি হয় যে তারা মুসলিমদের উপরে আক্রমণ করেছে, মুসলিমদের ভূমি দখল করেছে ইত্যাদি, তখন কি করতে হবে? এটা প্রতিরোধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা স্পষ্ট বলছেন, তোমরা তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, তবে সীমা লঙ্ঘন করো না, কারণ সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। ইনশাল্লাহ এই বিষয়ে সীমা লঙ্ঘন করা বা সীমা লঙ্ঘন কি কি বিষয় সেগুলো নিয়ে ইনশাল্লাহ আমাদের আরেকটা অধ্যায় আছে, সেই অধ্যায় আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে শুধু আমরা এটা উল্লেখ করছি যে সাবাব বা আসবাব কি। তাহলে প্রথম সাবাব হচ্ছে কাফেররা যদি মুসলিমদের উপরে আক্রমণ করে, এটা এই সাবাব যদি দেখা যায় তখন কিন্তু আর শর্ত পূরণের কোনো ব্যাপার থাকে না, তখন অনিবার্যভাবেই একটা কাফের প্রতিপক্ষ আমরা পেয়ে যাই, তখন ওই প্রতিপক্ষের সাথে যুদ্ধ করতে হবে। এই যে দুইটা, একটা হচ্ছে শর্ত পূরণ নিজদের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে কাফেরদের পক্ষ থেকে কারণ তৈরি হয়। এই দুইটা কারণেই যে যুদ্ধটা যাদের সাথে হচ্ছে সেটা শারী পরিভাষায় জিহাদ হবে, যদি সেটা আল্লাহর দিনকে বিজয়ী করার লক্ষ্যে করা হয়। আশা করি বিষয়টা স্পষ্ট। আরো কিছু সাবাব বা কারণ আছে। আমি যেটা এতক্ষণ বললাম এটা হচ্ছে আল উদওয়ান আলাল মুসলিমিন, কাফেরদের পক্ষ থেকে মুসলিমদের উপরে যে কোনো প্রকার শত্রুতার প্রকাশ। দুই নম্বর আল উকুফু ফি দাওয়াতিল ইসলামিয়্যাহ, ইসলামী দাওয়া বা প্রতিষ্ঠার কাজে বাধা দেওয়া। কোন গোষ্ঠী যদি ইসলামের প্রচার এবং প্রতিষ্ঠায় বাধা দেয় তাহলে এটাও একটা কারণ। এই কারণেও কাফেরদের সাথে যুদ্ধ করা ফরজ হয়। এই ফরজটা কখন কোন ব্যক্তির উপরে কতটুকু প্রযোজ্য হবে এটা ইনশাল্লাহ আমরা পরে আরেকটা অধ্যায় আছে পৃথক, সেটা নিয়ে সেখানে আলোচনা করবো ইনশাল্লাহ। কিন্তু এটা মূল কথাটা আমরা বলতেছি। তাহলে দ্বিতীয় সাবাবটা হচ্ছে যে কাফেররা যদি বা কোনো গোষ্ঠী যদি ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠায় বাধা দেয়, তখন তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এটাও হচ্ছে কাফেরদের আগ্রাসন এবং কাফেরদের পক্ষ থেকে এটাও এক ধরনের শত্রুতা আক্রমণ। এই আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, এটাও ইসলামের গুরুত্বপূর্ণ দায়িত্ব, এটা জিহাদের অন্যতম একটা বিষয়। তাহলে শর্ত পূরণের মাধ্যমে শারী পরিভাষার জিহাদ হতে পারে, আবার সাবাব বা কারণ তৈরি হওয়ার মাধ্যমেও শারী পরিভাষার জিহাদ হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে যে সব ক্ষেত্রেই ওই যে ওইটা প্রথমটা, যে আল্লাহর কালেমাকে বিজয়ী করার উদ্দেশ্য থাকতে হবে এবং আল্লাহর কালেমাকে বিজয় করার উদ্দেশ্যের সাথে আমার পদক্ষেপগুলো সামঞ্জস্যপূর্ণ হতে হবে, শুধু মৌখিক দাবি হলে হবে। এটা যেমন অন্তরে বিশ্বাস এবং মৌখিক দাবির দরকার আছে, ঠিক একইভাবে এটা যে আসলে আল্লাহর পথে জিহাদ, আল্লাহর বিজয় কালেমাকে বিজয়ী করার লক্ষ্যেই হচ্ছে, এরকম সামঞ্জস্যপূর্ণ পদক্ষেপগুলোও নিতে হবে। এই বিষয়টা অবশ্যই আমরা খেয়াল রাখব। তাহলে এখানে আমরা পেলাম যে শারী পরিভাষায় জিহাদ, আল্লাহর কালেমাকে বিজয়ী করার লক্ষ্যে যে জিহাদ, সেটাই শারী পরিভাষার জিহাদ। শুধু এটা না, আল্লাহর কালেমাকে বিজয়ী করার লক্ষ্যের সাথে সাথে সঠিক প্রতিপক্ষ থাকতে হবে, যাদের সাথে জিম্মা বা চুক্তি হবে না। কারণ জিম্মা বা চুক্তির সুযোগ যারা যে কাফেররা আক্রমণ করলো, সাবাব তৈরি করলো, তাদের সাথে তার জিম্মা বা চুক্তির সুযোগই নাই। আর একটা কি, শর্ত পূরণের মাধ্যমে আমি জিম্মা বা চুক্তির সুযোগ তাদের দিয়েছিলাম, কিন্তু তারা সেটা নেয় নাই। তাহলে পরিষ্কার হইল তো যে শর্ত পূরণের মাধ্যমে আসলে আমরা স্পষ্ট করলাম যে তারা আমাদের কাছ থেকে জিম্মা বা চুক্তির সুযোগ নিচ্ছে না। আর সাবাব তৈরি করার মাধ্যমে তারা প্রমাণ করলো যে তারা জিম্মা বা চুক্তির কোনো পরোয়া করে না, বরঞ্চ তারা মুসলিমদের উপরে আক্রমণ করে। সুতরাং আল জিহাদু ফিল ইসতিলাহি শারঈ, শারঈ পরিভাষার জিহাদ হচ্ছে ওয়াল কিতালু ফি সাবিলিল্লাহ লিইলাই কালিমাতিল্লাহ দিদ্দাল কুফফারিল্লাযিনা লা আহদা লাহুম ওয়া লা জিম্মা। যে আল্লাহর বাণীকে বিজয়ী করার লক্ষ্যে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে আল্লাহর পথে যুদ্ধ, সেই সব কাফিরদের বিরুদ্ধে যাদের সাথে জিম্মা বা চুক্তি নাই কিংবা যাদের সাথে জিম্মা বা চুক্তির সুযোগ নাই। আমি আরেকটা কথা সেদিন বলেছিলাম যে জিম্মা বা চুক্তি হতে পারে, এর থেকেও নিম্নমানের কিছু হতে পারে। যেমন তারা আমান নিতে পারে, নিরাপত্তা নিতে পারে, তাদের পক্ষ থেকে কোনো প্রস্তাব আসতে পারে সাময়িক কিংবা দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদে কোনো চুক্তির জন্য, সেটাও হতে পারে। আর জিম্মার চুক্তিটা হচ্ছে স্থায়ী চুক্তি।
তো জিম্মা সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা আছে, যেগুলো আমরা পরে আলোচনা করব, এটা আলাদা অধ্যায় আছে। প্রথম দিকের আলোচনার মধ্যে আমরা এই বিষয়গুলো নোট দিয়ে রাখতেছি যে এগুলো আসবে সামনে ইনশাআল্লাহ। তো এখন এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট আরো কয়েকটা বিষয়, যেমন ইসলামী রাষ্ট্র প্রাতিষ্ঠানিকভাবে দাওয়াত দিবে, ব্যক্তিগতভাবে বা অপ্রাতিষ্ঠানিকভাবে দাওয়া কিন্তু চলতেছে সবসময়, এটা চলমান আছে। এটা এখানকার মূল উদ্যোগ বিষয়। আমরা যেটা বলছি সেটা ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে প্রাতিষ্ঠানিক দাওয়া। দাওয়া কি, দাওয়ার বিষয়বস্তু কি, ইমান, ইসলাম, দিন, ইবাদত, এগুলো সম্পর্কে আহ্বান করা মানুষকে, এই বিষয় নিয়ে আমাদের পৃথক দার্স আছে, ইনশাআল্লাহ আমরা সেগুলো শুনতে পারবো। তো সেখানে ইমান, ইসলাম, দিন, ইবাদত এবং যে বিষয়গুলো দাওয়াতের সাথে সংশ্লিষ্ট সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, সেগুলোর আলোচনা আছে এবং আপনি এগুলো অনেক ভালো ভালো আলেমের আলোচনাও পাবেন ইনশাআল্লাহ, সেখান থেকেও আপনি এর সহায়তা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর সাবাব বা কারণ তৈরি হওয়া, এই সাবাব বা কারণ তৈরি হওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু কাফেরদের পক্ষ থেকেই হবে। কাফেরদের আক্রমণ, দিন প্রতিষ্ঠায় বাধা প্রদান ইত্যাদি। তো এই বিষয়টার পরে আমরা যে বিষয়টা আলোচনা করতে পারি সেটা হচ্ছে আপনার আহকামুল জিহাদ বিহাসাবি যুরুফি ওয়াল আহওয়াল, স্থানকাল পাত্র ভেদে বা অবস্থা ভেদে জিহাদের বিভিন্ন হুকুম। এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই গুরুত্বপূর্ণ অধ্যায়টা আমাদের মাথায় রাখতে হবে। এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে কয়েকটি জিনিস আমরা আলোচনা করব। স্থানকাল পাত্রভেদে বা বিভিন্ন অবস্থায় বিভিন্ন হুকুম, এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা বেশ কয়েকটা বিষয় আলোচনা করবো এই অধ্যায়ে। সেখানে আমাদের আলোচনা থাকবে মানহুমুল মুকাল্লাফুনা উজুবাম বিল জিহাদ, কারা সেই দায়িত্বপ্রাপ্ত বা মুকাল্লাফ যাদের জন্য জিহাদ ওয়াজিব, কি কি বৈশিষ্ট্যপূর্ণ ব্যক্তি বা একজন মানুষের কি কি বৈশিষ্ট্য থাকলে, কি কি গুণ থাকলে, কি কি সামর্থ্য থাকলে তার জন্য জিহাদ করা ফরজ বা তার উপরে জিহাদে ফরজ আরোপ করা হয়, এই বিষয়টা এখানে আলোচনা হবে। দুই নম্বর বিষয় এখানে আলোচনা হবে শরীয়তের যে বিধানের স্তর, যেটা আমরা এই দার্সের শুরুর দিকে কিছু আলোচনা করেছি, আল আহকামুল খামসা, পঞ্চবিধি, ফরজ বা ওয়াজিব, মুস্তাহাব, মুবাহ, মাকরু, হারাম। এই জিহাদটা, আল্লাহর পথে জিহাদ বা এই জিহাদের যে বিধান, এই বিধানটা কখন ফরজ হয় কার উপরে, কখন কার উপরে এটা মুস্তাহাব হয়, কখন কার উপরে এটা মুবাহ হয়, কখন এটা কার জন্য মাকরু, আর কখন এই কাজটা হারাম, এই বিষয়টা আমরা আলোচনা করবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা।
তো আজকে আমরা আলোচনা করি মানহুমুল মুকাল্লাফুনা উজুবাম বিল জিহাদ। জিহাদের যে ফরজ দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে যেটা দেওয়া হয়েছে, এটা কাদের উপর ধার্য, এটা কাদের উপর প্রযোজ্য, অর্থাৎ দায়িত্বপ্রাপ্ত কারা এই কাজের জন্য, তাই কি না? এটা কিন্তু খুব জরুরি জিনিস। প্রত্যেকটা আমলেরই মুকাল্লাফ আছে, যেমন ইমানের মুকাল্লাফ আছে। ইমান কার জন্য? ইমান সবার জন্য, যে কোনো মানুষের জন্য ইমান আনতে হয়। যদি সে ইমান আনে তবে তার জন্য সে একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে গেল, ইসলামের প্রতিষ্ঠানে, তখন তাকে অন্যান্য দায়িত্ব পালন করতে হয়। যদি কেউ ইমান না আনে তবে কিন্তু আর তার জন্য সালাত, সাওম, যাকাত, হজ এগুলো প্রযোজ্য হবে না। এখন সালাত কার জন্য প্রযোজ্য? সালাত এর মুকাল্লাফ কি? সালাতের মুকাল্লাফ হচ্ছে প্রায় সবাই, মুসলিমদের মধ্যে প্রায় সবাই সালাতের মুকাল্লাফ, মানে দায়িত্বপ্রাপ্ত। যেমন একদম শিশু যারা তারা বাদ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লিমু আওলাদাকুমুস সালাহ অহুম আবনাউ সাব, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাত শিক্ষা দাও যখন তাদের বয়স হয় 10, যখন তাদের বয়স হয় 7। অদ্রিবুহুম আলাইহা অহুম আবনাউ আশা, আর যখন তাদের বয়স 10 হয়, যদি তারা সালাত পড়তে না চায় তবে তাদেরকে মৃদু প্রহার করতে পারো। মৃদু প্রহার যেটা আদব শিক্ষা দেওয়ার জন্য করা হয়, শাস্তি না, শাস্তি না, মৃদু প্রহার, অদ্রিবুহুম আলাইহা। তাহলে এই যে এটা, এরপরে দেখা গেছে 12 বছর বয়স হলে আসলে তার উপর আর সালাত মাফ নাই। 10 বা 12 বছর হইলে তার উপর আর সালাত কি নাই। তাহলে এই যে 10-12 বছর বয়স থেকে প্রত্যেকেই সালাত আদায় করে। মহিলাদের জন্য কিছু সময় ব্যতীত তারা বাকি সব সময় তাদের উপরও সালাত ধার্য। তাহলে উম্মতের প্রায় সকলের উপরেই কিন্তু সালাত ধার্য হয় তার বয়স 10-এর বেশি হইলেই। ঠিক আছে। এখন জিহাদ কার জন্য ধার্য? এখানে আরেকটা কথা বলে রাখি, যেমন কোনো ব্যক্তি যদি পাগল হয় তখন তার উপরে সালাত ধার্য হয় না। কোনো ব্যক্তি যদি আকেল বা তার যদি স্বাভাবিক জ্ঞান বুদ্ধি না থাকে তার উপরে কিন্তু সালাত ধার্য হয় না, অন্যান্য বিধানও ধার্য হয়। কারণ হাদিসে আসছে যে রফি আল কলাম আন সালাত, 3 ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
প্রথম কি? শিশু, মানে তার প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত, বালেগ হওয়া পর্যন্ত। এই বালেগ হয় কখনো হয়তো এটা 12 বছর হইতে পারে, আবার কোনো কোনো কাজের ক্ষেত্রে 15 বছরও হইতে পারে, আবার কোনো কোনো বিষয়ে হয়তো আর 15-16 বা এর মধ্যে আর কি। এটা ঠিক হাদিসে যেহেতু সরাসরি এখানে 10 বা 12 বা 14 15 এটা সরাসরি নাই, কিন্তু কোনো কোনো সাহাবী বা তাবির উক্তি আছে, তবে সেটাও বিষয়ভিত্তিক। কারণ সালাতটা অনেক ছোট বয়সে যেমন করতে হয় বা তার উপরে ধার্য হয়ে যায়, কিন্তু অনেক সময় হয় কি, যেমন একজন লোক আরেকটু বয়স্ক না হলে তার উপর হুদুদ কিসাস ধার্য হয় না, অর্থাৎ তার তখন বালেগ হইতে হয়, ইহতেলামের বয়স যেটা সেটা হইতে হয়। যাই হোক, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে তিন শ্রেণীর ব্যক্তির উপর কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আরেকটা কি, পাগল ব্যক্তি সুস্থ না হওয়া পর্যন্ত। আরেকটা হচ্ছে ঘুমন্ত ব্যক্তি জাগ্রত না হওয়া পর্যন্ত। যদিও ঘুমন্ত ব্যক্তি এই বিষয়টা আপনার সাময়িক, এজন্য প্রথম দুইটার সাথে এটা একই হাদিসে উল্লেখ আসছে, তারপরেও এটা কিছু কিছু ক্ষেত্রে আপনার ওই একই রকম, এজন্য এটা আসছে এখানে, কিন্তু একটু পার্থক্য আছে, এগুলো পরস্পরের মধ্যে একটু পার্থক্য আছে। এখন তাহলে জিহাদ কাদের জন্য ধার্য? এক নাম্বার, মুসলিম হতে হবে, কোনো সন্দেহ নাই, তার জন্য এটা ফরজ। অবশ্য যখন ইসলামী রাষ্ট্র জিহাদ করে তখন তাদের সাথে কাফেররাও কিন্তু অংশ নিতে পারে, সেটা কিন্তু তাদের উপর ফরজ হিসাবে না, এটা হচ্ছে তারা রাষ্ট্রীয় প্রতিরক্ষার দায়িত্ব পালন করবে, একটা সমাজের তারা অংশ, সুতরাং তাদের সমাজ তাদের রাষ্ট্র যাতে ভালো থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু সেটা তাদের জন্য ফরজ না কিন্তু। তাহলে মুসলিম হতে হবে এক নম্বর। দুই নম্বর, বালেগ হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে। এটা ধরেন স্বাভাবিকভাবে 15-16 বছর, 14-15 বছর হতে পারে এরকম। আর এটা দলিল আমরা এর আগের হাদিসেই বললাম। এরপরে আকেল বা বিবেক সম্পন্ন হতে হবে, বিবেক সম্পন্ন হতে হবে। যদি বিবেক সম্পন্ন না হয় তাহলে কিন্তু তার উপর এই বিধান ধার্য হবে না। আর বিবেকের মধ্যেও, বিবেক সম্পন্ন হওয়ার মধ্যেও কিছু কি আছে, কিছু রকম আছে, ধরন আছে, পার্থক্য আছে। যেমন ধরেন একজন লোক, একজন স্বাভাবিকভাবে আপনার বুদ্ধিতে তার খুব বেশি জ্ঞান বুদ্ধি নাই, কিন্তু স্বাভাবিকভাবে সে মানসিকভাবে সুস্থ, তার জন্য সালাত প্রযোজ্য। কিন্তু জিহাদ করার জন্য তো আরেকটু বুদ্ধি সম্পন্ন মানুষ দরকার নাকি? কারণ এটা তো আরো বুদ্ধিবৃত্তিক কাজ, এটা আরো উন্নত বিবেকের কাজ, এটা গুরুত্বপূর্ণ আর কি। এখানে ঠিক আমি এটার বলার উদ্দেশ্য হচ্ছে যে এখানে ঠিক সলাতের জন্য আর জিহাদের জন্য ঠিক একই লেভেলের বুদ্ধি হতে হবে, এটা আমি বোঝাচ্ছি না আর কি, একটু পার্থক্য থাকতে পারে। তাহলে মুসলিম হতে হবে, বালেগ হতে হবে, আকিল হতে হবে। 4 নম্বর পুরুষ হতে হবে। পুরুষের জন্য আপনার জিহাদ ফরজ, নারীদের জন্য জিহাদ ফরজ না, স্বাভাবিক আম হুকুম। ব্যতিক্রমটা ব্যতিক্রম, ব্যতিক্রম কখনো নারীর উপরেও এটা হতে পারে, ফরজ হতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে এই বিধানটা পুরুষের জন্য। যেখানে বলা হচ্ছে কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল্লাহ, এই কুতিবা আলাইকুমুল কিতাল, এই যে কুতিবা আলাইকুম, এই কুমের অর্থ, কুমের অর্থ হচ্ছে দুইটা জিনিস। একটা হচ্ছে আলা উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদের উপরে এটা ধার্য, ব্যক্তির উপরে না। এটা নিয়ে আমরা পরে কথা বলবো, এটা কি ফরজে কিফায়া না ফরজ আইন, যখন আলোচনা করব তখন ইনশাল্লাহ আমি আলোচনা করবো। আরেকটা জিনিস হচ্ছে যে এই কুম মানে হচ্ছে এখানে লিররিজাল, পুরুষদের জন্য, নারীদের জন্য না। অর্থাৎ এই বিধানটা মানে ফরজ বিধানটা কাদের উপরে এটা ফরজ হিসেবে বাধ্যতামূলক, সেই ক্ষেত্রে এটা নারীদের জন্য না, এটা পুরুষদের জন্য ফরজ। এরপরে স্বাধীন হওয়া, স্বাধীন হতে হবে, কোনো দাসের উপরে জিহাদ ফরজ না, স্বাধীন ব্যক্তির উপরে জিহাদ ফরজ। তারপরে আপনার সুস্থ হওয়া, শারীরিকভাবে সক্ষমতা থাকা, যে ব্যক্তি শারীরিকভাবে সক্ষম তার জন্য জিহাদ ফরজ। শারীরিকভাবে অক্ষমদেরকে আল্লাহ তাআলা কি করছেন, মানে তাদের দায়িত্ব থেকে মুক্ত করে দিয়েছে। কোরআনের বিভিন্ন আয়াতে আসছে, লাইসা আলাল আ'মা হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ, আছে না এই যে এগুলো কোরআনের আয়াত, অন্ধের জন্যে কিংবা যে পঙ্গু বা অসুস্থ তাদের জন্য এই ফরজ বিধানটা স্বাভাবিকভাবে না, ব্যতিক্রমী ক্ষেত্রে সেটা ভিন্ন। এরপরে সক্ষমতা, জিহাদ করার জন্য যে অন্যান্য সক্ষমতা দরকার, যেটা হচ্ছে সরঞ্জামাদি, অর্থনৈতিক কিংবা অন্যান্য যে সক্ষমতাটা, যতটুকু সক্ষমতা ততটুকু তার জন্য ধার্য হবে। যতটুকু সক্ষম সে না ততটুকু তার জন্য ফরজ হবে না। যখন সে তো যতটুকু সক্ষম হবে তখন তার জন্য ততটুকুই ফরজ হবে, এর বেশি ফরজ হবে না। এই সব গুণাবলী সম্পন্ন ব্যক্তিদের উপরেই জিহাদ এর বিধান, ফরজ বিধানটা তাদের উপরেই প্রযোজ্য। তবে এর মধ্যে অনেকের উপরে জিহাদের ফরজ বিধান প্রয়োগ না হইলেও এটা তার জন্য মুস্তাহাব হতে পারে, এটা তার জন্য কখনো উত্তম হতে পারে।
ব্যতিক্রমী কারো জন্য এটা ফরজও হতে পারে ব্যতিক্রম অবস্থায়, সেগুলো ভিন্ন। এগুলো ইনশাআল্লাহ আমরা পরেও আলোচনা করব। তাহলে আমরা এখানে পেলাম কারা মুকাল্লাফ বা শরীয়তের বিধানে কাদের উপর জিহাদের বিধানটা ফরজ, ফরজ হিসাবে কাদেরকে এখানে সম্বোধন করা হয়েছে। এটা বিভিন্ন আমলে বিভিন্ন আছে, বিভিন্নতা আছে, তবে জিহাদের জন্য এই বিষয়গুলো জরুরি। এই বিষয়গুলো যখন থাকবে তখন ইনশাআল্লাহ আমরা এই বিষয়টা বুঝতে পারব যে হ্যাঁ, এর জন্য কতটুকু। এখন এই সালামত মানে এই মুকাল্লাফ দ্বারা, এই মুকাল্লাফ এই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিরা হচ্ছে মুকাল্লাফ বা দায়িত্বপ্রাপ্ত। এখন এই দায়িত্বপ্রাপ্তদের মধ্য থেকেও সবাই সবসময় সবাইকে হয়তো ময়দানে নাও লাগতে পারে, লাগবে কি? সবসময় লাগবে না। তাহলে কখন কাদের জন্যে বা কতজনের জন্যে কোন হুকুম, এইটা হবে ইনশাল্লাহ আমাদের পরবর্তী আলোচনা। এটাই হচ্ছে আহকামুল জিহাদ বিহাসাবি জুরুফি ওয়াল আহওয়াল, স্থানকাল পাত্রভেদে বা অবস্থার প্রেক্ষিতে জিহাদের নানাবিধ হুকুম। ইনশাল্লাহ আমরা পরবর্তী আলোচনা সেটা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথ ইলম অর্জন করার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।